যেখানে প্রতিদিন প্রতিনিয়ত আমরা কন্টেন্ট করছিলাম পরকীয়া, এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ, এগুলো নিয়ে যখন কন্টেন্ট করছিলাম আমাদের এই টিনু আর খোকাকে নিয়ে, তখন অবশ্যই মারিয়া আর অনুপমের এই বিয়ের কন্টেন্টটা সত্যি মানুষকে উদ্বুদ্ধ করে, কারণ এটা গড়ার কাহিনী, ভাঙার কাহিনী নয়। তো সেই জন্য সেই জায়গা থেকে এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ এরা যে লাইফস্টাইলটা দেখাচ্ছে সেটা হচ্ছে তোমার একটা সংসার গড়া। কিন্তু সেখান থেকে কিছু কন্ট্রোভার্সি উৎপন্ন হচ্ছে, কিছু কন্টেন্ট আমরাও পাচ্ছি, আর তার জন্য কিছু কথা বলতেই আসতে হয়। তো প্রথম কথা হচ্ছে ভাই, এই মারিয়া আর অনুপম এরা দুজন দুজনকে তুই তামারি করে ডাকাডাকি করে। এদের মধ্যে কিন্তু ওই হাজব্যান্ড ওয়াইফের খ্যাগো কিগো সম্পর্ক নেই। এবার কেন সেটা? যেহেতু 7 বছর ধরে তাদের একটা রিলেশনশিপ আছে এবং যেহেতু তারা একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল, সেই জায়গায় তুই তামারি সম্পর্কটা রয়েছে। এরকম বহু বহু কাপেল আছে যারা বন্ধু বন্ধু থেকে তারপর তারা একটা রিলেশনে আবদ্ধ হয়ে তারা বিয়ে করে এবং সেই জায়গা থেকে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দুজনকে তুই তামারি করে ডাকে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য। তো এটার মধ্যে কিছু আমার বলার বা বক্তব্য নেই, কারণ এটা নিয়ে মানে কেন তুই বললো, কেন তামারি করলো, এটা নিয়ে বলার মতো মানসিকতা আমার নেই। আমি যথেষ্ট ব্রড চিন্তাভাবনা করতে পারি এবং আমি খোলা মনের মানুষ। তো এই জায়গায় এই জিনিসটা আমার কাছে অ্যাকসেপ্টেবল, কারণ এটা যুগ পাল্টাচ্ছে, যুগের সাথে সাথে মানুষ পাল্টাচ্ছে এবং মানুষের কথাবার্তা, আদান প্রদান, ভাব বিনিময় সমস্ত আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার সেকেন্ড কথা হচ্ছে যে মারিয়া বা অনুপম দুজনেই বারবার বলছে তোমরা আমাদের পাশে থাকো, মানে ভিউয়ার্সদের, আমাদের পাশে কেউ নেই। এই যে কথাটা, তোমরা আমাদের পাশে থাকো, এটা বলতেই পারে যে কোনো ভিউয়ার্সকে, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এই কথা বলতে পারে যে তোমরা আমাদের পাশে থাকো, কারণ ভিউয়ার্সদের জন্যই কিন্তু আমরা এখানে। এটা আমি কিন্তু বারবার বলি, আজকের ভিউয়ার্সরা তাদের মূল্যবান সময় খরচা করে, তাদের নেট খরচা করে আমাদের মতো ক্রিয়েটার্সদের দেখছে, সে ব্লগার হোক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, তার জন্যই কিন্তু আমরা রেভিনিউ আর্ন করতে পারছি। তাই ভিউয়ার্সরা তোমরা আমাদের পাশে থাকো, এটা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার, সে ব্লগার হোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, তাদের বলার দরকার আছে, কারণ তাদের জন্যই আমরা আজ এখানে যে যে জায়গায় আছে, ঠিক আছে। তো সেই জায়গায় বারবার মারিয়া এবং অনুপম ভিউয়ার্সদের রিকোয়েস্ট করছে তোমরা আমাদের পাশে থাকো, তোমরা থাকলেই আমরা সব পেয়ে যাব। আমি ম্যান্ডিরও ভিডিওতে দেখলাম, ম্যান্ডি একটা জায়গায় গিয়ে বলছে যেখানে তার মা এবং শাশুড়ি রয়েছে যে তোমরা ছাড়া আমরা কেউ নই, তোমরা যদি না থাকতে তাহলে কে এই MS family, কে এই ম্যান্ডি, কোথায় কি, এই দার্জিলিংয়ে ঘুরতে আসাও সম্ভব হতো না, শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে আসাও সম্ভব হতো না। তোমাদের জন্যই আমরা আজকের এই জায়গায়। একদম 200% ঠিক কথা বলছে। ঠিক সেম মারিয়াও জানে একমাত্র ভিউয়ার্সরাই মারিয়াকে উপরে তুলতে পারে, আর সেই জন্যই মারিয়া এবং অনুপম দুজনে মিলিতভাবে এটাই বলছে। কারণ অনুপম ইলেকট্রিকের সমস্ত কাজকর্ম করতে পারলেও সবাই মনে করছে যে অনুপম তার বাবার দোকানেই বসতেন, এবং আজকের ডেটে যেহেতু সে এরকম একটি মেয়েকে বিয়ে করেছে, মানে ভিন্নধর্মী মেয়েকে বিয়ে করেছে, তাই হয়তো পারিবারিক সেই বিজনেসে সে বসতে পারছে না। সে কাজ জানা সত্ত্বেও তার অন্য কোনো অন্য সংস্থানের জায়গা এখনও করে উঠতে পারেনি। That's why তারা এই ভিডিওটাই তাদের মেন আর্নিংয়ের জায়গা করেছে। এই জন্য মারিয়ার সঙ্গে সঙ্গে অনুপমও বারবার রিকোয়েস্ট করছে যে তোমরা আমাদের চ্যানেল দেখো, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তোমরা আমাদেরকে ভিউজ দাও, তোমরা আমাদের পাশে থাকো, আমাদের পাশে কেউ নেই। যদিও কথাটা কিন্তু সত্যি নয়, তার কারণ <clears throat> আমরা শুনলাম যে খাটের সাথে সাথে মারিয়ারা যে খাটটা কিনেছে তার সাথে সাথে যে গদি, বালিশ, কোলবালিশ এইগুলো যে, সেগুলো কিন্তু একটা অনুপমের দিদি সেগুলো গিফট করেছে। কেমন দিদি সেটা বলেনি, বাট একটা দিদি গিফট করেছে, কারণ এত পয়সা ওদের কাছে ছিল না, পয়সা কম পড়ছিল, that's why তিনি সাহায্য করেছেন, ঠিক আছে? তার মানে সেই দিদি জানেন। আচ্ছা, আর মারিয়ার মা 200% জানে, কনফার্ম। আমি আবারও বলছি, 7 বছরের একটা রিলেশন যেখানে আমরা সোশ্যাল মিডিয়ায় যারা থাকি তারা বুঝতে পারছি ভিডিওর মাধ্যমে, এবং অনেকেই এই অনুপমের নাম পমপম বলে জানতো, তাহলে সেই জায়গা থেকে মারিয়ার মা কিছুই জানতো না, এটা অবাস্তব কথা, অবশ্যই জানতো। তবে হ্যাঁ, এটা হয়তো জানতো না যে কবে গিয়ে রেজিস্ট্রি করে এসেছে বা কবে থেকে থাকতে শুরু করবে, এই সব পুরো ব্যাপারটা টোটো না জানলেও অনুপমের সঙ্গে যে মারিয়ার একটা সম্পর্ক আছে এবং ওরা যে বিবাহ নামক কিছু জায়গায় আর কি দুজনে একসঙ্গে হবে সেটাও মারিয়ার মা জানতো, এবং সে মারিয়া যে অন্য জায়গায় গিয়ে সংসার বাঁধবে সেটাও মারিয়ার মা জানতো, একদম সেটা কনফার্ম। এবার আজকে সেই কনফার্মেশনটা আবার কোথা থেকে পেলাম সেটা নিশ্চয়ই বলবো। তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন মারিয়া হট কন্টেন্ট, মারিয়ার ভিউজটাও বেশ ভালো হচ্ছে এবং মারিয়ার এই ব্লগিংটা সবাই পছন্দ করছে। মানে মারিয়া এবং অনুপম যেহেতু বিধর্মী মানুষ দুজন এবং তাদের একসঙ্গে মিলে ঘরদোর করা, সেটাতে মানুষের বেশ অ্যাপ্রিসিয়েট করছে এবং কিছু লোক কিউরিসিটি বশতও দেখছে। তার কারণ যেহেতু তারা ভিন্নধর্মী, তাই তাদের ফ্যামিলির লোকজন কিভাবে অ্যাকসেপ্ট করে, কি করে না করে, বা তারা কিভাবে কি করছে, কতটা সত্যি কতটা মিথ্যে বলছে, সমস্ত কিছু জানবার জন্য মানুষের একটা কিউরিসিটি আছে। আর সেই জায়গা থেকে মারিয়ার ব্লগ কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখছে এবং বিচার করছে।
তো একটা কথা বারবার উঠে আসছে যে মারিয়া কেন শাখা সিঁদুর পরছে না, মারিয়া কেন হিন্দু বাড়ির বউ হয়েও শাখা সিঁদুর পরছে না। আচ্ছা, বাই the way, আমরা যতদূর জানি রন প্রীতি এরা দুজনেই কিন্তু সেম ধর্মী মানুষ, হ্যাঁ, মানে দুজনেই হিন্দু। তারপরেও তারা কিন্তু রেজিস্ট্রি করে বিয়ে করার পর একত্রিত শ্বশুরবাড়িতে থাকতো হাজব্যান্ড ওয়াইফ হিসেবে, কিন্তু তারা সিঁদুর পরেনি। কেন পরেনি? তার কারণ তার বাবা সম্প্রদান করেনি। তাহলে সেই জিনিসটা যদি তোমরা অ্যাকসেপ্ট করতে পারো, তাহলে আজকের ডেটে মারিয়া আর এই অনুপমের বিয়েতে মারিয়া কেন সিঁদুর পরছে না, সেটা তোমাদের কেন জিজ্ঞেস্য বিষয়? হিন্দু ধর্মের হলেই তাকে শাখা সিঁদুর পরে ঘুরতে হবে, এর তো কোনো মানে নেই। আজকে সে মুসলিম সম্প্রদায় থেকে হিন্দু ধর্মে এসেছে, কিন্তু হিন্দু মেয়েও হিন্দুকে বিয়ে করেছে, তারপরেও সে শাখা পলা সিঁদুর পরে না। কই সেখানে তো কিছু গিয়ে বলো না, তাই না? তাহলে আজকের ডেটে রেজিস্ট্রি করে বিয়ে করার পর অনেকেই শাখা সিঁদুরটা পরে না, এটা নিয়ে এত মহাভারত অশুদ্ধ করার কিচ্ছু নেই। হ্যাঁ, পরলে দেখতে সুন্দর লাগতো, কারণ মারিয়া যেরকম দেখতে বেশ মুখটা মিষ্টি এবং সুন্দর, বেশ গায়ের রঙটাও ভালো, খুব মিষ্টত্ব আছে ওর মধ্যে। আর সেই জন্য ও যদি শাখা পলা সিঁদুর পরে নতুন ঘরোয়া বউ সাজে, সত্যিই দেখতে অন্যরকম লাগবে, এটা সত্যি। কিন্তু আমার যেটা মনে হয়, ওরা সামাজিকভাবে বিয়েটা যেহেতু করেনি, যেহেতু আইনি বিয়ে করেছে, সেই জন্য শাখা সিঁদুর পরার কোনো ব্যাপার নেই, এক নম্বর। দু নম্বর কারণ হচ্ছে, যেহেতু তারা বিধর্মী, তাই তারা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে। মানে যে হিন্দু সে হিন্দুই আছেন, আর যে মুসলিম তিনি মুসলিমই আছেন, এবং দুজনের নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে বিবাহ সম্পন্ন করেছে, যেখানে তাদের নিজেদের নিজেদের ধর্ম নিয়েই তারা একে অপরকে ভালোবাসবে, না তো তারা অন্য ধর্মে মানে মানে কি বলবো আর কি, কনভার্ট হবে, এরকম কেউ নয়। না অনুপম কনভার্ট হবে, না আমাদের মারিয়া কনভার্ট হবে। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট মানে সেটাই। তো সেইভাবে বিয়ে করেছে। তাহলে এখানে হিন্দু থেকে হিন্দু ঘরের বউ হয়ে গেছে, কিন্তু সে তো তার ধর্ম ছাড়েনি। আবার এও হচ্ছে হিন্দু মুসলিম ঘরের জামাই হয়েছে, কিন্তু সে তার ধর্ম ছাড়েনি। দুজনই তাদের দুজনের ধর্মকে রেসপেক্ট করে, দুজনের যেহেতু ভালোবাসার মানুষ, তাই জন্য তারা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে। তাহলে এখানে হিন্দু ঘরের বউ হয়েছে তাই তোমায় শাখা সিঁদুর পরতে হবে, এইসব ওল্ড কনসেপ্ট ছেড়ে দিন। আজকালকার ডেটে যারা সোশ্যাল ম্যারেজ করে সেক্ষেত্রে অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু আইনি বিয়েতে এরকম কোনো রিচুয়াল না করলেও চলে, যে তোমাকে সিঁদুর পরতেই হবে এরকম কোনো ব্যাপার না। আইনি অনেক বিয়ে করে থাকে অনেকে, বছরের পর বছর সেটা ফ্যামিলিতে জানায় না, তো তারা বিবাহিত কিন্তু তারা শাখা সিঁদুর পরে না। তাহলে এরকম অনেক আছে। তো এইগুলো বলে কোনো লাভ নেই। যদিও ওই যে মানুষ আসলে ইমোশনের বশীভূত হয়ে বলে যে তুমি যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছো তাহলে শাড়ি পরো, সিঁদুর পরো, শাখা পরো, যেগুলো আমাদের আর কি হিন্দু ধর্মে যেগুলো চলে আর কি, যে সিঙ্গারগুলো সেগুলো বলে। কিন্তু আমি তোমাদেরকে এটাই বললাম যে রন প্রীতির ক্ষেত্রেও তোমরা দেখেছো, প্রীতি কিন্তু শাখা সিঁদুর কিছুই পরে না, এবং জামা কাপড়ও ওই শাড়ি ফাড়ি কিছুই পরে না। তাহলে তোমরা কি তাকে ভালোবাসো না, নাকি দেখো না? তাহলে এরকম মারিয়ার ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছে। কিন্তু একটা প্রশ্ন বারবার উঠে আসছে, সেটা আমার সত্যি অবাক লাগছে যে একজন লিখেছে, সেখানে অনেক কমেন্ট লাইক পড়েছে যে কে ভাই হচ্ছে টিভি আর AC নিয়ে পালায়। এই কথাটা এত তাৎপর্যপূর্ণ আর এত হাস্যকর লেগেছে আমার, কি বলবো। সত্যি তো, যখন কেউ পালায়, যদি কেউ না মানে বাড়িতে জানিয়ে এবং যদি কেউ প্রিপ্ল্যান্ড না করে হঠাৎ করে পালায়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কে ভাই ওই মানে বাড়ি থেকে টিভি উঠিয়ে নিয়ে চলে আসে, AC উঠিয়ে নিয়ে চলে আসে? কারণ তারা বলছে তাদের বাড়ির লোক জানে না। যদি তাদের বাড়ির লোক জানতো, এই কথা বলতো যে হ্যাঁ বাড়ির লোক জানে আমরা বিয়ে করেছি, কিন্তু এই মুহূর্তে আমরা আলাদা থাকছি, তাহলে ব্যাপারটা অন্য ছিল যে বাড়ির লোক জানে, সেহেতু বাড়ির লোকের সামনে দিয়েই টিভি বা AC খুলে নিয়ে এসে আসা যায়। কিন্তু এক্ষেত্রে কি বলা হচ্ছে, বাড়ির লোক ঘুণাক্ষরে জানে না, এদিকে মারিয়ার মাও জানে না, ওদিকে তোমার অনুপমের ফ্যামিলির লোকও জানে না। অথচ অনুপম অত বড় একটা টিভি যেটা অনুপমের ওই ঘরেতে লাগানো ছিল, মানে ওদের বাড়িতে লাগানো ছিল, সেই টিভিটা সে দুমদাম করে নিয়ে চলে এলো। লোকে কিন্তু জিজ্ঞেসে করলো না যে ভাই তুমি টিভিটা নিয়ে কোথায় যাচ্ছ? আমার ঘরে আমি কিনেছি সেই টিভি আমি লাগিয়েছি, কিন্তু ধরো আজকের আমি এই পিছনের যে টিভিটা এখানে লাগিয়েছি, হঠাৎ করে আমি টিভিটা যদি খুলে নিয়ে গিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে, আমার ফ্যামিলিতে যারা আছে তারা জিজ্ঞেসে করবে না যে হঠাৎ তুমি টিভিটা খুলছো কেন বা কী করছো? টিভিটা খারাপ হলে আলাদা কথা, বা টিভিটা কোনো কিছু রিপেয়ারিং বা কিছু হলে আলাদা কথা, না হলে তুমি টিভিটা কেন খুলছো, কোথায় নিয়ে যাচ্ছ, এই কোশ্চেন করবেই। তাহলে সেক্ষেত্রে অনুপমকে কেউ কোশ্চেন করলো না ভাই যে টিভিটা তুই লাগিয়েছিস, হঠাৎ করে টিভিটা খুলে তুই কোথায় নিয়ে যাচ্ছিস? অবশ্যই জিজ্ঞাসা করেছে। তাহলে এই যে কথাটা বলা হচ্ছে এটা পুরোটা ভুয়ো। হ্যাঁ, অনুপম হয়তো মিথ্যা কিছু বলে দিতে পারে, আমার জানা নেই। এইদিকে মারিয়া, সেও কিন্তু AC খুলে নিয়ে চলে এসেছে, যদিও বলেছে তোমাদেরকে ওই ভিডিওটা আবার অন্যদিন করব। আমি তোমাদেরকে বলেছি না, এদের বিয়ের সংসারটা it's and everything Maria content করছে। মারিয়া ভীষণই বুদ্ধিমতী মেয়ে এবং ম্যান্ডির সঙ্গে থেকে থেকে এইটুকুনি বুদ্ধি সে তো অবশ্যই মানে গ্যাদার করেছে যে যখন আমরা ভিডিও করছি, ব্লগিং করছি, তখন প্রতিটা জিনিস, প্রতিটা মুভমেন্ট ক্যাপচার করতে হবে এবং প্রতিটা জিনিস কন্টেন্ট হিসেবে বাজারে বিক্রি করতে হবে এবং একই দিনে সমস্ত খোরাক দিয়ে দিলে হবে না। আর সেই জন্যই সে বলেছে এই যে এসির ব্যাপারটা, কি করে এলাম, কোথা থেকে নিয়ে এলাম, মা তখন কোথায় ছিল, সমস্ত জিনিস তোমাদেরকে বলবো অন্য ভিডিওতে। মানে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব, কিন্তু প্রতিটা ভিডিও তার জন্য আলাদা আলাদা করে করব, যাতে কিনা প্রতিটা জিনিসে তোমাদের একটা কিউরিসিটির ছোঁয়া থাকে আর তোমরা আমাদেরকে ভিউজ দিয়ে যাও। তো যাই হোক, সেখানে এটা শুনে আমি খুব অবাক, হাসি পেয়েছে যে ভাই কে AC আর টিভি নিয়ে পালায়? তো এরা পালায় AC আর টিভি নিয়ে, কারণ এদের পালানোটা প্রি প্ল্যান ছিল। হ্যাঁ, এদের হচ্ছে মারিয়ার বাপের বাড়ি থেকে, মানে মারিয়ার মা সবই জানে। হ্যাঁ, এইবার যেহেতু তারা বিধর্মী, তো সেই জন্য সেই বিয়েটা হয়তো সবাই ওইভাবে অ্যাকসেপ্ট করবে না, সেই জন্যই তারা এরকম একটা ডিসিশান নিয়েছে আইনত বিয়ে। এবং তোমাদেরকে এটাও বলছি, এদের সোশ্যালিও বিয়ে হবে এবং দাঁড়িয়ে থেকে মারিয়ার মা ফা দাঁড়িয়ে থেকেই একটা বিয়ে দেওয়া হবে এবং সেটাও একটা কন্টেন্ট হবে। সমস্ত জিনিস এরা ভেবে রেখেছে, তাই সব জিনিসটাই তোমরা ধীরে সুস্থে দেখতে পাবে। এবং অবশ্যই যখন বিয়ে হবে তখন সেই কন্টেন্টের পরেই তারা মানে সিঙ্গার হিসেবে যেগুলো যেগুলো করার মারিয়া সেগুলোও করবে। এখন যেহেতু আইনত বিয়ে করেছে এবং ওই রণপ্রীতি স্টাইলে এরা ঘর সংসারটা করছে, তার জন্য তোমরা এগুলো দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এবার কালকেরই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে ভাই তোমার AC দেখা যাচ্ছে, AC দেখা যাচ্ছে, AC দেখা যাচ্ছে, ঠিক আছে। তো অনেকে বলেছে না অনুপম তো টিভিটা নিয়ে এসেছে, AC কোথায়? কিন্তু হ্যাঁ, তখনই আমরা জানি যে মারিয়া তার বাড়ি থেকে এসিটাকে নিয়ে এসেছে, আর সেটাই তোমরা দেখতে পেলে যে মারিয়া তার বাড়ি থেকে এসিটা নিয়ে এসেছে এবং সেটা লাগাচ্ছে অনুপম, কারণ যেহেতু অনুপম ইলেকট্রিশিয়ান এবং যেহেতু সেই ইলেকট্রিকের সমস্ত কাজই পারে, তার জন্য বাড়ির যাবতীয় কাজকর্ম মানে এসি ফেসি যা লাগানো সমস্তটাই অনুপমই করছে। তাই জন্য এসির জন্য আলাদা করে তাদের ইনস্টল করার জন্য লোক আনতে হয়নি, অনুপমই নিজে নিজে মানে আর কি এসিটা ইনস্টল করে নিচ্ছে। এবং যখন এসিটা ইনস্টল করেছে, যে তোমরা আগেই দেখেছো আমি নিয়ে এসেছি, কি করে নিয়ে এসেছি, মা তখন কোথায় ছিল, এসব সব প্রশ্নের আমি উত্তর দেব অন্য ভিডিও করে। তার মানে ও আবার একটা ভিডিও করবে, যেই ভিডিওটাতে ও তোমাদেরকে জানাবে যে কবে AC খুলেছিল, কিভাবে খুলেছিল, মা তখন কোথায় ছিল। ভাই আমি একটা জিনিস বুঝে পাই না যে যদি এসিটা ও আগে থাকতে খোলে, তারপরেও তো মা কোশ্চেন করবে যে হঠাৎ করে এসিটা কেন খুলে রাখলি, এটাও তো কোশ্চেন করবে। নাকি এটা বলা হবে যে এসির জন্য কোনো রিপেয়ারের জন্য দিচ্ছি, হ্যানা ত্যানা কি। যাই হোক, মোটামুটি এসিটা আর কি মারিয়া মারিয়ার বাড়ি থেকে এনেছে, আর টিভিটা হচ্ছে তোমার অনুপম অনুপমের বাড়ি থেকে এনেছে, খাটটা তারা নিজেরা কিনেছে, গদি বালিশ তাদেরকে এক দিদি গিফট করেছে, আর ইন্ডাকশানে তারা রান্না করবে বলেছিল, কিন্তু তারা একটা 7 কেজির যে গ্যাসের সিলিন্ডার, মানে যেগুলো ছোটো ছোটো সিলিন্ডার বাইরে কিনতে পাওয়া যায় প্রাইভেটলি, সেই সিলিন্ডার এবং গ্যাস ওভেন কিনেছে, তাতে করে ওরা রান্না করবে। এখন রান্না হচ্ছে না, বাইরে থেকেই খাবার আনছে এবং চা থেকে আরম্ভ করে বিস্কিট, কেক এইসব এবং ভাত ফাত সব নিয়ে আসছে, কারণ সেগুলো তো এখনও হয়নি। এবং তারা বাজারে যাচ্ছে, র্যান্ডমলি বাজারে যাচ্ছে, নানা রকম জিনিসপত্র ঘর সংসার করবার জন্য যা যা লাগে সেগুলো কিনে আনতে যাচ্ছে। স্বাভাবিক, একটা ঘর ভাড়া নিয়েছে, তারপরে তার মধ্যে তো কিচ্ছু নেই, তাহলে এবারে টিভিটা লাগে দেখবার জন্য, এসিটা লাগে গরম থেকে রেহাই পাওয়ার জন্য, আর খাটটা লাগে শোয়ার জন্য, এগুলো তো হয়ে গেছে। এবার ছোটোখাটো সামান্য যে জিনিসগুলো কেনবার সেগুলো কিনছে। ওদের এখন অনেক টাকা পয়সার দরকার, এটাই ওরা বোঝানোর চেষ্টা করছে। তাই রীতিমতো তারা ব্লগিং আপলোড করছে এবং অনুপমও রীতিমতো ব্লগিংয়ে সাপোর্ট করছে, কারণ অনুপমের অন্য কোনো ইনকাম নেই, এটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। তাই দুজনে মিলেই ব্লগিং করে নিজেদেরকে সেট করবার চেষ্টা করছে। আচ্ছা বাই দাও, এখানে অনুপম বারবার খালি গায়ে ছিল, সেই সময় ভিডিও হচ্ছে।
তো সেটা মারিয়ার দেখা উচিত, বোঝা উচিত। ও তো জানে খালি গায়ে ভিডিওতে খুব একটা আসা যায় না, এটা ঠিক নয়। সেক্ষেত্রে আমার মনে হয় একটা অন্তত স্যান্ডো গেঞ্জি পরিয়ে আসার দরকার। সে গায়ে হাত দিয়ে তো ওরকমভাবে রিমুভ করা যায় না, সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে অনুপমকে, তো কী দরকার আছে খালি গায়ে আসার, এটা দেখা উচিত। আরও একটা জিনিস দেখা গেল, সেটা হচ্ছে যে আমাদের মারিয়ার ইনার ওয়্যার ঝুলছিল, পরে সেটা ব্লার করেছে, কিন্তু প্রথমবার সবটা দেখা গেছে যে ইনার ওয়্যার ঝুলছে, সেইটা পুরো ক্যাপচার করেছে, যেখানে ইনার ওয়্যারটা পুরো জলজ্যান্ত দেখা যাচ্ছে। এই সব জিনিসগুলো কিন্তু সরিয়ে মারিয়া তারপরে ভিডিও করা উচিত। এই যে মানে খুবই অড দেখতে লাগছে যে ভিডিও খুলে ইনার ওয়্যারটা সামনে ওরকম করে ঝুলছে, দেখতে সত্যি খুব অড লাগছে। আর তারপরে এই খালি গায়ে, অনুপমকে খালি গায়ে, এটাও সত্যি অড লাগছে। তো এগুলো তোমরা যখন ভিডিও করবে তোমরা কনসার্ন থেকে ভিডিওটা করবে আশা করছি। আচ্ছা, এইবার চলে আসি, আমার এক ভিউয়ার্স আমাকে কোনো এক সময় কমেন্ট করতো, এবং এখন দেখলাম ম্যান্ডির ওখানে গিয়েও, ম্যান্ডি বলছি মারিয়ার ওখানে গিয়েও কমেন্ট করেছে, যে বলছে ভাই উঠতি পয়সা হয়ে গেছে বলে AC ছাড়া চলতে পারে না। আমাদের বাবারা গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতো, তারপরেও AC হলেও হলো, না হলেও না হলো। দেখুন আপনি আমার ভিউয়ার্স, আমি আপনাকে খুব ভালো করেই চিনি। আমি একটা কথা বলি, আমাদের সময় এসির ব্যাপারটা ছিল না। আমাদের সময় এসির ব্যাপারটা কীরকম ছিল, আমরা জানতাম বড় লোক মানে তারা AC লাগাতে পারে। আর আমাদের মতো middle class, lower middle class, middle class ফ্যামিলির লোকজনরা AC মানে তাদের কাছে বিশাল একটা ব্যাপার ছিল, ঠিক আছে। এবং আমরা যখন বড় হয়েছি তখনও এসির অতটা মানে আমাদের এখানে প্রচলন ছিল না। কারোর বাড়িতে AC থাকা মানে বিরাট ব্যাপার। আমার বাপের বাড়িতে আমার মা যখন ফার্স্ট AC কেনে, সবাই তো বাবা AC এরকম একটা ব্যাপার, কিন্তু মা গরমের জন্যই কিনেছিল, কারণ আমাদের উপরের ঘরগুলো ভীষণ গরম ছিল, তো সেই জন্য কিনেছিল। তো যাই হোক, কিন্তু আজকের ডেটে এসিটা কিন্তু আর বড় লোকই দেখানোর জন্য না, এসেন্সিয়াল হয়ে গেছে। যেভাবে গ্লোবালাইজেশন হচ্ছে, যেভাবে গরম পড়ছে প্রতিদিন প্রতিনিয়ত, তাই মানুষ যেমনি ফ্রিজের ব্যবহার করতো একটা সময়, ফ্রিজ না হলে মানুষ অচল হয়ে যেত, ঠিক সেম জিনিস। কারণ খাবার দাবার নষ্ট হয়, গরমে পচে যায়, সবজি পচে যায়, মাছ পচে যায়, দুধ ফুদ পচে যায়। প্রতিদিন তো আর কেউ বাজার করতে যেতে পারে না, কারণ সবারই কিছু না কিছু কাজকর্ম থাকে। সেই জন্য ফ্রিজটা কিন্তু একটা সময় এসেন্সিয়াল হয়ে পড়েছিল। প্রথম দিকে ওই বরফ, ঠান্ডা জল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস রাখার জন্যই ফ্রিজ, এরকমই ভাবতো লোকে। কিন্তু পরবর্তীকালে দেখলো না যে মানে অ্যাকচুয়ালি ফ্রিজ ছাড়া চিন্তাই করতে পারছে না সাধারণ মধ্যবিত্ত মানে ফ্যামিলির লোকজন। তো এখন সেরকম এসিটা এত গরম পড়ছে দিনের পর দিন, মানে চিন্তার বাইরে, AC ছাড়া থাকাই যাচ্ছে না। আর সবথেকে বড় কথা কি বলুন তো, আমি এটা মনে করি যতদিন কারোর বাড়িতে AC নেই ততদিন ব্যাপারটা আলাদা, কিন্তু একবার যদি কোনো মানুষ এসিতে থাকা শুরু করে দেয়, তারপরে কিন্তু তার AC ছাড়া চলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি নিজের সঙ্গে নিয়ে বলছি, যখন আমি একটা সময় মানে হসপিটালাইজড হয়েছিলাম, তখন হচ্ছে এসিতে আমাকে রাখতে হয়েছিল। তো তখন অনেকে ওখানে গল্প করছিল, এছাড়াও সাফোকেশন হয়, এই হয় সেই হয়। আমি না ভাবছিলাম যে বাবা কি নাটক দেখাচ্ছে, কিন্তু পরবর্তীকালে যখন আমার AC লাগালাম তখন কিন্তু আমি দেখলাম যে আমার এমনই পজিশান হলো যে মানে AC নেই এটা চিন্তা করতেই আমার মাথা খারাপ হয়ে যায়। কারোর বাড়ি যদি AC নেই এটা চিন্তা করতে মাথা খারাপ হয়ে যায় যে তাহলে কী করে গরমে থাকবো আর কি। কোথাও যাওয়ার প্রশ্ন সেরকমভাবে আসে না, তবু তার কারণটা এই নয় সেটা বড়লোকি চাল, তার কারণটা হচ্ছে এসিতে থাকলে যে জিনিসটা থাকে এসির বাইরে বেরোলেই কিন্তু সেই সাফোকেশনটা হয়, ঠিক আছে? মানে বেশি লোকজন বেশি এর মধ্যে সেখানে কিন্তু এসিটা প্রয়োজন হয়ে যায়, যেহেতু এসিটার মধ্যে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। তো যেহেতু মারিয়াও তার এসির মধ্যে থাকতো, তাই জন্যই সেই AC AC করে মাথা খারাপ করছিল, এটাই ব্যাপার। এরকম নয় যে ও বড়লোকি চাল দেখাচ্ছে। তবে হ্যাঁ, এটা ঠিক, এখনকার যে যে ব্লগাররা আছে তাদের হচ্ছে ঐশ্বর্য অনেক হয়ে যাচ্ছে, তাদের মানে যে যা না তাদের যোগ্যতা তার থেকে তাদের বিলাসিতা আয়েশ আরাম অনেক বেশি, গাড়ি বাড়ি অট্টালিকা AC ফ্রিজ টিভি, বড় ফ্রিজ টিভি, যেটা অনেকে ভালো চাকরি করেও সেগুলো এফোর্ড করতে পারে না, সেই জায়গায় এসব ব্লগাররা হচ্ছে নিজেদের ল্যাভিশ লাইফ লিড করছে। যেমন ধরো টিনু সুন্দরী কিছু হোক না হোক একটা 1.5 লাখ টাকার ফোন কিনে নিল। আচ্ছা, আমাদের এদিকে খোকু, সে তো গাড়ি বাড়ি 3 লাখ টাকার বাইক, তারপরে AC, নিচের ঘরে AC, সমস্ত কিছু কিনে ভর্তি করলো, ঠিক আছে? তো সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা কি সেই লেভেলের জায়গা হোল্ড করে মানে পজিশন অনুযায়ী? না, কিন্তু তারা এই ইউটিউবের দৌলতে ব্লগিং করে ল্যাভিশ লাইফ লিড করা কি জিনিস সেটা শিখে গেছে এবং সেই জন্যই করে। তো মারিয়ার ক্ষেত্রেও সেটা, যেহেতু মারিয়াও মানে বিশাল কিছু ফ্যামিলি থেকে বিলং না করলেও ইনকাম করে করে বেশ অনেকটা টাকা ইনকাম করেছে মারিয়া যখন ব্লগ করতো, এবং সেই জায়গা থেকেই সে এসিটা কিনেছে। তো এখন যখন এসিতে থাকার ওর অভ্যেস হয়ে গেছে, তো AC ছাড়া তার গরম হবে, তাই সে এসিটা <laughs> বাড়ি থেকে খুলে নিয়ে এসেছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আপনি যেটা বলেছেন হয়তো কথাটা ঠিকই যে বাবা AC ছাড়া কি চলা যায় না, আমরা তো AC হলেও হলো না হলেও না হলো, কিন্তু ব্যাপারটা এরকম, এই লেভেলের গরম পড়ছে যে AC ছাড়া টেকা যাচ্ছে না। এই ভেরি রিসেন্ট 2-3 দিন ধরে যে এমন গরম পড়েছে যেখানে AC ছাড়া বসে যে একটা ভিডিও করব আমার সেই ইচ্ছেটা বা এনার্জিটাও আসছে না, এতটাই গরম পড়েছে। তো সেই জায়গা থেকে আজকালকার ডেটে আর এসিটা হচ্ছে বাহুলতা নয়, এসিটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে এখন ভেরি রিসেন্ট। তা আপনি আপনার তরফ থেকে ঠিক কথাই বলেছেন। তো যাই হোক, এসিটাও আমাদের মানে কি বলবো মারিয়া খুলে নিয়ে চলে এসেছে, এবং সেইটার পরও তার মা দেখেনি, তার মা বুঝতে পারেনি, তার মা জানতে পারেনি। এই গল্প আমাদের খাওয়ালে হবে মারিয়া? আমরা তো বুঝতে পারছি যে তোমার মা সমস্ত কিছুই জানতো, হ্যাঁ পুরো এক্স্যাক্ট টাইম ডেট সব জানে না, কিন্তু জানতো। এবং আমি এটাও জানি যে রীতিমতো তোমার মায়ের সঙ্গে তোমার যোগাযোগ আছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? যেহেতু তুমি মুসলিম আর ওরা হিন্দু, তাই ওর ফ্যামিলির লোকজন হয়তো অ্যাকসেপ্ট করছে না, এবং তোমরা নতুন করে আবার এটা দেখাবে কন্টেন্টের মাধ্যমে যে ওরা আজকের মেনে নিয়েছে বা আমার মা আবার মেনে নিয়েছে এবং আমাদের আবার সোশ্যালি এরমভাবে ম্যারেজ হচ্ছে।
এইসব সমস্ত কন্টেন্ট তোমরা ভেবে রেখেছো বলে তোমরা এইভাবে দেখাচ্ছ যে কেউ মেনে নেয়নি। আর যাতে ভিউয়ার্সরা ভরে ভরে সিম্প্যাথি দেয় যে এই দুটো কাপলের ফ্যামিলির লোকজন তাদেরকে অ্যাকসেপ্ট করছে না, তো সেই জায়গায় আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাপোর্ট করব। এই জন্যই তোমরা এইভাবে ভিডিও করে যাচ্ছ। যাই হোক, যেভাবেই করছো ভালোই লাগছে, একটা একটা করে জিনিসপত্র কিনছো, ঘর সংসার করছো, সব আছে। তবে এটা তোমাদেরকে বলতে পারি যে মারিয়া কিন্তু প্রথম থেকেই এই এত অল্প বয়সে প্রচণ্ড চালাক এবং সংসারী গোছানো মেয়ে। সংসারী গোছানো মেয়ে সেটা তো তোমরা দেখেছো। এবং ওর বাড়িতে ওই সব থেকে মেনলি কাজ করতো, ওর মায়ের থেকে বেশি তুলনামূলক কাজ ওই করতো, রান্না বান্না, ঘর পরিষ্কার, ঝাড় দেওয়া, বাচ্চা সামলানো, বাড়ির সমস্ত কাজ কিন্তু মারিয়া করতে পারে। এবং ম্যান্ডির মেয়েকেও যখন রেখেছিল তখনও তোমরা দেখেছো, এবং ম্যান্ডিদের বাড়িতে এসেও রীতিমতো সমস্ত কাজও করেছে। এবং সেই জায়গা থেকে মারিয়া কিন্তু খুব কাজের একটা মেয়ে এবং সংসারী একটা গোছানো মেয়ে, বৈষয়িক মেয়ে সব দিক দিয়ে। এবার হচ্ছে এবং মারিয়া জানে কিভাবে ব্লগিং করে নিজেকে মানে প্রেজেন্ট করে, কিভাবে কন্টেন্ট করে মার্কেটে এগিয়ে যেতে হয়, সেটাও ম্যান্ডির থেকে ভালোভাবে শিখে নিয়েছে। আর তার জন্য ভিউয়ার্সদের সামনে কিভাবে প্রেজেন্ট হতে হয় সেটাও শিখে নিয়েছে, আর সেটাই কিন্তু মারিয়া করে যাচ্ছে। যাই হোক, অবশ্যই আমরা চাই যে মারিয়া এবং অনুপম সুখে সংসার করুক, শান্তিতে থাকুক, তাদের আগামী জীবন ভালো হোক। কিন্তু তোমরা এটা ভেবো না যে মারিয়া যা করছে সবটাই কিন্তু ইমোশনাল, না, একদমই না। প্রতিটা জিনিস ও বুঝে সুঝে ভেবে চিন্তে করছে, কন্টেন্টের জন্য করছে। হ্যাঁ, ভিউয়ার্সদের সামনে ও একটু ইনোসেন্ট সাজছে, না হলে তো ভিউয়ার্সরা সেই লেভেলের সিম্প্যাথি ভরে ভরে দেবে না। তবে হ্যাঁ, এরা প্রচুর চালাক, জানে যে এখন টিভি, ফ্রিজ এসব, টিভি, AC এগুলো কেনা খুব কঠিন, তার জন্য টিভি, AC এটা বাড়ি থেকে নিয়ে এসেছে, খাটটা কিনেছে এবং একের পর এখন দেখবে গ্যাসটা কিনেছে, ইন্ডাকশান আছে, সব ঠিক আছে। এইবার দেখবে আস্তে আস্তে ফ্রিজ ট্রিজ সবই আসছে। তো যাই হোক, তোমরা যত যত ভালোবাসা দেবে তত তত আসবে, কারণ ওর ভিউজ প্রায় 1 লাখ ক্রস করেছে, 85,000 এই এরকম ধরনের ভালো ভিউজ আছে, তাই ও এগিয়ে যেতে বেশি দিন সময় লাগবে না। তো এটা বলেই এখন ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।